হিংসা এক ধ্বংসাত্মক মানবিক অনুভূতি। হিংসা একটি জটিল এবং ধ্বংসাত্মক মানবিক অনুভূতি যা আমাদের সমাজে বহু সমস্যার মূল কারণ। এটি কেবল ব্যক্তিগত সম্পর্ক নষ্ট করে না, বরং সামাজিক অস্থিরতা, সংঘাত এবং ধ্বংসযজ্ঞের জন্ম দেয়। যখন একজন ব্যক্তি অন্যের প্রতি ঈর্ষা, বিদ্বেষ বা প্রতিশোধের তীব্র আকাঙ্ক্ষা পোষণ করে, তখন তা হিংসার রূপ নিতে পারে। হিংসার কারণ। হিংসার পেছনে বিভিন্ন মনস্তাত্ত্বিক, সামাজিক এবং পারিপার্শ্বিক কারণ থাকতে পারে। ঈর্ষা। অন্যের সাফল্য, সম্পদ, সুখ দেখে যখন নিজের মধ্যে অপ্রাপ্তির বেদনা তীব্র হয়, তখন তা হিংসার জন্ম দিতে পারে। অনিরাপত্তাবোধ। নিজের মূল্যহীনতা বা দুর্বলতার অনুভূতি অনেক সময় হিংসাত্মক আচরণের দিকে ঠেলে দেয়, কারণ ব্যক্তি মনে করে অন্যের ক্ষতি করে সে নিজেকে শক্তিশালী প্রমাণ করতে পারবে। প্রতিশোধের আকাঙ্ক্ষা। অতীতে কোনো আঘাত বা অপমানের জন্য প্রতিশোধ নেওয়ার ইচ্ছা হিংসার একটি বড় কারণ। অহংকার ও শ্রেষ্ঠত্বের বোধ। নিজেকে অন্যের চেয়ে শ্রেষ্ঠ মনে করা এবং অন্যের সাফল্য মেনে নিতে না পারা থেকে হিংসার জন্ম হয়। ভয়। অজানা বা ভিন্ন কিছুকে ভয় পাওয়া থেকে অনেক সময় বিদ্বেষ এবং হিংসাত্মক মনোভাব তৈরি হয়। সামাজিক চাপ ও পরিবেশ। যে সমাজে হিংসা বা আগ্রাসনকে উৎসাহিত করা হয়, সেখানে মানুষের মধ্যে হিংসাত্মক প্রবণতা বেড়ে যেতে পারে। মানসিক অসুস্থতা। কিছু ক্ষেত্রে মানসিক অসুস্থতা হিংসাত্মক আচরণের কারণ হতে পারে। হিংসার প্রভাব। হিংসা ব্যক্তি ও সমাজ উভয় ক্ষেত্রে মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলে। ব্যক্তিগত ক্ষতি। হিংসুক ব্যক্তি নিজে মানসিক শান্তি হারায়, তাদের মন সর্বদা অস্থির থাকে, দুশ্চিন্তা ও বিষণ্ণতা তাদের গ্রাস করে। এর ফলে শারীরিক স্বাস্থ্যের অবনতি হতে পারে। সম্পর্কের অবনতি। হিংসা পরিবার, বন্ধু এবং সহকর্মীদের মধ্যে একটি সম্পর্ক নষ্ট করে দেয়। এটি অবিশ্বাস, শত্রুতা এবং দূরত্বের জন্ম দেয়। সামাজিক অস্থিরতা। সমাজে হিংসার বিস্তার হানাহানি, সংঘাত এবং অপরাধমূলক কর্মকাণ্ড বাড়িয়ে তোলে। এটি সামাজিক সম্প্রীতি ও সংহতি বিনষ্ট করে। উৎপাদনশীলতার অভাব। হিংসা মানুষের সৃষ্টিশীলতা ও কর্মোদ্দীপনা কমিয়ে দেয়, কারণ তাদের শক্তি অন্যের প্রতি বিদ্বেষ পোষণের ব্যয় হয়। হিংসা থেকে মুক্তির উপায়। হিংসা একটি ধ্বংসাত্মক শক্তি হলেও এটি নিয়ন্ত্রণ করা সম্ভব। এর জন্য প্রয়োজন সচেতনতা, আত্মপর্যালোচনা এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি। আত্মসচেতনতা বৃদ্ধি। নিজের মধ্যে কখন হিংসার অনুভূতি জাগছে তা চিহ্নিত করা এবং এর কারণ খোঁজা। সহানুভূতি ও ক্ষমা। অন্যের প্রতি সহানুভূতিশীল হওয়া এবং ক্ষমা করা মন মানসিকতা তৈরি করা। ক্ষমা কেবল অন্যের প্রতি নয়, নিজের প্রতিও শান্তি বয়ে আনে। ইতিবাচক সম্পর্ক, এমন মানুষের সাথে মেশা যারা ইতিবাচক ও অনুপ্রেরণাদায়ক। নেতিবাচক পরিবেশ ও মানুষ থেকে দূরে থাকা। কৃতজ্ঞতা প্রকাশ, যা আছে তার জন্য কৃতজ্ঞ হওয়া, অন্যের কাছে যা আছে তা দেখে ঈর্ষা না করে নিজের প্রাপ্তিগুলোর দিকে মনোযোগ দেওয়া। নিজের উন্নতিতে মনোনিবেশ, অন্যের সাথে তুলনা না করে নিজের দুর্বলতাগুলো চিহ্নিত করে সেগুলো কাটিয়ে ওঠার চেষ্টা করা। এতে নিজের আত্মবিশ্বাস বাড়ে এবং অন্যের প্রতি ঈর্ষা কমে। প্রয়োজনে পেশাদার সাহায্য। যদি হিংসা অনুভূতি এতটাই তীব্র হয় যে তা নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, তবে একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের সাহায্য নেওয়া উচিত। হিংসা একটি বিশেষ বিষাক্ত অনুভূতি যা শুধু অন্যের ক্ষতি করে না, নিজেকেও ধ্বংস করে দেয়। একটি শান্তিময় ও সুখী জীবনের জন্য হিংসাকে পরিত্যাগ করা অপরিহার্য। আসুন হিংসার পরিবর্তে আমরা ভালোবাসা, সহানুভূতি এবং সহনশীলতার চর্চা করি, যা একটি সুন্দর ও শান্তিপূর্ণ পৃথিবী গড়ে তুলতে সাহায্য করবে।